সরস্বতীর অন্য এক রূপ হলেন দেবী মাতঙ্গী। দশমহাবিদ্যার নবম রূপ এবং দেবী সরস্বতীর তান্ত্রিক রূপই হলেন দেবী মাতঙ্গী। বাগদেবীর মতো তিনিও বিদ্যা এবং সঙ্গীতের দেবী, কিন্তু সরস্বতীর সঙ্গে মাতঙ্গীর রয়েছে বেশ কিছু পার্থক্য। তন্ত্রমতে মাতঙ্গীর বাহ্যিক রূপ, ভোগ এবং অন্যান্য বৈশিষ্ট্যের সঙ্গে জড়িয়ে রয়েছে নানা কাহিনী। দেবী মাতঙ্গীর আরেক নাম উচ্ছিষ্টা চণ্ডালিনী। পুরাণ অনুযায়ী মাতঙ্গ নামের এক মুনির আশ্রমে দেবতারা যখন সাধনা করছিলেন, তখন দেবী মাতঙ্গী আবির্ভূতা হয়ে শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। তাই দেবীর মাথায় চাঁদ শোভিত। শাস্ত্র বিশ্লেষকেরা বলছেন, যখন দেবী মহাকালীর রুদ্ররূপিণী পাপ নাশিনী রূপ এবং দেবী সরস্বতীর অসীম জ্ঞান একই রূপে মিলিত হয়, তখনই সৃষ্টি হয় দেবী মাতঙ্গীর। এর জন্য একমাত্র জ্ঞান ও শক্তির মিলিত রূপই হতে পারে যা পাপকে ধ্বংস করতে পারে। দেবী সরস্বতীর শ্বেতবর্ণা, এক হাতে বীণা, অন্য হাতে পুস্তক রয়েছে। দেবী মাতঙ্গীর শ্যামবর্ণা, তার চার হাতে বীণা, বরাভয় বা অভয় মুদ্রা, নর, কোটি এবং খড়গ থাকে। এই নরকরটি উপর বসে থাকে একটি টিয়া পাখি। দেবী সরস্বতী শ্বেতবসনা, অন্যদিকে মাতঙ্গী ঠিক বিপরীত রক্তবসনা। তবে এক্ষেত্রে রয়েছে একটি বিশেষ বৈশিষ্ট্য, রক্তবসন এই দেবীর পরিধান নয়, রজস্বলা নারীর মাসিক প্রবাহ দ্বারা রঞ্জিত বস্ত্রই মাতঙ্গীর প্রধান। সরস্বতীর বাহন রাজহাঁস, দেবী মাতঙ্গীর সহচর টিয়া পাখি। কথিত আছে টিয়া পাখি ভবিষ্যৎ দেখতে পারে এবং একই সঙ্গে মহাজ্ঞানী। সরস্বতীকে ভোগ হিসেবে নিবেদন করা হয় ফল, খিচুড়ি, বাসন্তী পোলাও, মিষ্টি। অন্যদিকে দেবী মাতঙ্গীকে মনুষ্য উচ্ছিষ্ট খাবার ভোগ হিসেবে দেওয়া হয়, সে নিরামিষ হোক কিংবা আমিষ। আর এই ভোগের কারণেই তার আর এক নাম দেবী উচ্ছিষ্টা চণ্ডালিনী। অসমের কামাখ্যার মূল মন্দিরের ভিতরে তান্ত্রিক দশমহাবিদ্যার দশ দেবীর আলাদা মন্দির রয়েছে, যার মধ্যে নবম মহাবিদ্যা দেবী মাতঙ্গী কন্যারূপে। কর্ণাটকের বেলগাঁও, অন্ধ্রপ্রদেশে, তামিলনাড়ুর নাঙ্গুরে, মধ্যপ্রদেশেও রয়েছে দেবী মাতঙ্গীর মন্দির। Follow for more.